Hello guys, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর সেদিন আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়েছিলাম আলুর চিপস কিভাবে তৈরি করে, ঠিক আছে? তো এই যে দেখছেন কাজলি কিন্তু অলরেডি আলুর চিপস কিন্তু তৈরি করে ফেলেছে এবং আমি খেয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে কেমন হয়েছে, ঠিক আছে? অস্থির গাইস, অস্থির। আশা করি আপনারা মানে কেমন মসমসা হয়েছে এটা তো আপনারা শব্দটা মানে বুঝতে পারছেন। আমি আপনাদের দু একটা খেয়ে দেখাচ্ছি। হুম, অসাধারণ, অস্থির। আর এরই সঙ্গে আছে হচ্ছে পাপন, পাপন ভাজা, অস্থির ভাই। এগুলা খাবার থাকলে আর কিছু খেতে হয়, কিছু খাওয়া লাগে না, ঠিক আছে? তো এরকম আপনারা মানে বাড়িতে ট্রাই করবেন, ঠিক আছে? এই যে কিনে খাওয়ার থেকে আমি মনে করি আপনারা নিজে বানিয়ে খেলে সেটা কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে? আর কি কি আয়োজন করা হয়েছে তা তো আপনারা মনে করেন না, ভিডিওটা সম্পূর্ণ ফুল ওয়াচ করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে, যে কতটা সুস্বাদু এবং কতটা টেস্ট। ভাই এমনি তো এই যে আলুর চিপসের দাম বেড়ে গেছে, ঠিক আছে? তো আমি নিজে ঘরে বানিয়ে মানে তৃপ্তি মিলিয়ে খেতে পারতেছি। আর বাইরের চিপস তো মনে করেন আমার তিন চারটা খেতে হয়, তো এই ঘরের মাধ্যমে কিন্তু এইগুলো যতগুলো আছে এটা দিয়ে মনে করেন না তিনটা তিন প্যাকেট চিপস কিন্তু তৈরি হবে, ঠিক আছে? তো আমি একাই খাচ্ছি। ঠিক, তোমার আমি আরো পাঁচ কেজি আলু এনে দেবো, ঠিক আছে? কাজলি কিন্তু ফোনটা ধরে রাখছে, ভিডিও করতেছে। তা আমি বলতেছি কি তুমি এটি খাওয়ার পরে আরো ছিল কিন্তু আমি কিন্তু খেয়ে ফেলছি, আপনারা তো দেখছেন কত মানে আপনার চারটা আলুর মতন মানে ও কাটছে, কেটে শুকা দিয়েছে, ঠিক আছে? তো আপনারা তো জানেন চারটা আলু দিয়ে মানে পাতলা পাতলা করে কাটতে হয়। তো খাওয়ার পর কতগুলো হয়েছে আর সব তো মনে করেন না উঠিয়ে দিয়েছি, তো এখনো খাচ্ছি। এত মসমসা মানে বলার বাইরে, ঠিক আছে? তো আপনারা যারা এখনো খাননি অবশ্যই আপনারা খেয়ে দেবেন। আর প্রথমেই আমার এই ব্লগটা দেখার পর আপনারা একটা লাইক করে দিবেন, তাহলে আমি নতুন নতুন নিত্য ভিডিও ব্লগ নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়ে যাব। কারণ এখন থেকে ভাবছি কি আনকমন খানিগুলা মানে তৈরি করে করে আপনাদের মাধ্যমে শেয়ার করবো, যেন
আরো ভালো, বুঝছো নি?
আরো পাতলা হইব। আলুর চিপস বানাইতে হইলে আর পাতলা লাগে, হ্যাঁ
একবারে কাগজের মতো পাতলা করতে হইব,
পাতলা হইতো
কাগজের মতন পাতলা হইতে হইব গো। তুমি কেমনে কি হাত দিয়েছো তুমি জানো নি?
বুঝছো নি? তুমি কোন শহরের মাইয়া গো লাগে?
জানি গো, এটা সিম্মা যাইব গা, বুঝছো না?
হ্যাঁ,
তারপরেও তোমার যত পাতলা হইব ততই আলুর চিপসটা ফুলবো।
ইয়ে যে মানুষের পটুটো বেশি ইলাম আজ উঠবো নি না, এটা আমার স্বাদ উঠতো না।
হুম, এই কারণে হয়।
না, আরে বাবু
মাইতো না তুমি, তুমি দিকে হারা।
এই পড়িস না,
করি যা তো তুমি ধরো ধরো ভাই ধরো, তো কিচ্ছু নাই রে ভাই,
খারাপ থেকে
হ্যাঁ, পাতলা পাতলা করে কাটো।
সত্যি পাতলা কাটলে যদি আবার না হয়,
আনা তোমার আলুর চিপস বালুর চিপস হয়ে যাব
আর যদি পাতলা করলে যদি না হয়
না, পাতলা করলে হইব। এটা তো আরো মশলা আর কি কি লাগবে এটা দেওয়া?
সেটা কিন্তু আমার
এত তো এখন কেড়ে কইতাম পারতাম না।
আরে কও তুমি, তোমার এখন এটা ইয়ে নেটও তার হইব, এটা কইলে তোমার ওই যে নেটও থেকে মানুষ তোমার টেকা দিব, তুমি কও।
না তুমি আসো কয়া যেত না।
আরে তুমি কও, আমি কোনো আমার কোনো বই কোনো ইচ্ছা নাই, তুমি এটা করলে আমি এটা করতাম হইব, আমার কোনোদিনও ইচ্ছা নাই, তুমি এটা করো বেজান খাও, আমি তোমাদেরকে ফিরিয়ে খাইতাম না।
ইচ্ছা নাই। তেল তেল লাগবে না কিতাবে?
হুম, ও তেল লাগবে না নি, ভাজবো কিতা দিতে, ফুলটা উঠবো কিতা দিয়া।
তেল পানি দিয়ে পানি দিয়ে ফুলাম।
না দাদা, এটা মিথ্যা কথা কইতেছে। তুমি তোমার ঠাম্মা দাঁড়ো যাও বাবু, তোমার মা একটা হিংসা করে না,
হ্যাঁ এরকম ঠিক আছে। মানে যত পাতলা হইব ততই মানে চিপসটা খাইতে টেস্ট হইব, মানে ফুলবো।
এটা মানে
আলুর চিপস তো ফুলে না, কে কইছে আলুর চিপস ফুলে?
আ না ফুলে না দিলে
এটা কিতার চিপস হলে
আলুর চিপস ফুলে না।
অন তুমি হাই খাইবা নি দেখো, না হইলে বাবা পাতলা এসে না জোরে না দিলাম।
না, ওই তোমার খাবার লাগে ট্যাক্সি
আমি আলু চিপস
আলুর চিপ বানাইতেছে না, কোম্পানি খুলবা, তুমি আরো দুই তিনটা রুম উপরে তুলো, উপরে তোলা, টিন ভাঙ্গা ছাদ করো, কইরা উনারা দেও, ব্যবসাটা বড় করো।
আরো তুলো।
বড় কথা
বোন তুমি যে অত আলু কাটাছো,
হুম
হ্যাঁ তেল তো লাগিয়ে যাব পাঁচ লিটারের মতন,
তোমার তো তেল লাগবে বেশি।
লাগো
পাঁচ লিটার হইতেও না মনে হয়। দাম লাগবে দাম।
আসানে ও দাম একটা ইন্ন কিনা। তুমি এত তো মাথা মাথা কেন আবার খাইতেও সব আবার তেলে চিন্তাও করনি, ফ্যাক্টরি লিয়াও তেলে আর নাহলে জয়ন্তী দিলে দিয়াও।
এটার মাঝে এটার মাঝে ম্যাগি মশলা টসলা দিলে টেস্ট হইব, মাখাইয়া এরপরে দেয়া ফেলা দিব তেলও মাখাই টাকাইয়া, বুঝছো নি?
হুম তারপরে আর কিতা আর কিতা হুম আর তেলও মাহায় সারা দিতাম।
তেল একটা একটা কথা থাকতো না,
এমনই এমনি সারি। আমি আমার কথা আমি কেউ কইতাম না, বুঝছো না?
তো যাইতাম না, দেখবো কি করতে পারি।
আমি কোন সময় করবো তুমিও দেখতে না।
এটা ঠিক করে রাইখা দিব, আমি গেলে গিয়ে পরে দেখবো
হুম
ঢাক্কা দিব কেন? এটা একটা ডাহার জিনিস না।
না, রাইখা দিবে, আমি গেলে গিয়ে গেছে এটা এখন করে।
হুম
আমার নতুন জুতা দাও।
তোর এই বুদ্ধিটা দিছে কি আলুর চিপস বানাইবার লিগা?
এটা আমি স্বপ্নের মধ্যে দেখছিলাম।
স্বপ্নের মাধ্যমে খাইছিলি না?
হুম হুম
আমার নতুন জুতা।
ওদিকে বাবা তোর হাটে আইনা আলুর চিপটা দেখে লই ও আয়
দেখো ও দেখো আরেকজনের ডাহে তোমারে যাও।
যাইতে আইতাম না এখন, আজকে আইতাম না তো মাসি তার থাকবো।
আজকে আলুর চিপস শিকার আছে,
আলু স্যুপ খাওয়াবো।
হুম,
আলু স্যুপ তো আমি খাওয়াইতাম পারতাম না, এটা খাওয়াইতে তিন চার দিন লাগবো।
তিন চার দিন লাগবো,
মানে এটা কি শুকাইতে হইব?
এটা শিখাবো।
শুকানি লাগবো,
তারা বাপ তুমি কিন্তু সব কথা ছাইরো না।
শুকাইয়া কিতা করবো?
না আর কিছু না, আর কিছু না, না তুমি যেটা বুঝতে না এটা মিথ্যা না, এটা মাইতা না।
তো গ্যাসের তলে দিলা নিয়া
দর্শকে শুনতেছে, দর্শকে শিক্ষা লইব।
দেশের মানুষে দেশের শিখবার লাগি মানুষে কয় কইতে থাকে, তোমার লাগান তোমার লাগান শিখতে পারছি না, তুমি তো এক নম্বর শিখতে পারছি, তুমি সিদ্ধ দিব।
হ্যাঁ মানুষ
হ্যালো গাইস, তো দেখেন লবণ দিচ্ছি এখন, এই যে লবণ
এত লবণ
আমি প্রায় দুই চামচ দিয়েছি, তোমাদের ভালো লাগলে আরো দেবে।
সোগান দে ডিম ডিম পুরে
ও ডিম পড়ে যাচ্ছে।
লাগাই দিব।
হলদি
হলদি দিয়েছি এক চামচ,
এক চামচ, আধাটা দিয়েছে, নাহলে আবার
এক চামচ আর অল্প একটু দিয়েছি, আধা চামচ।
আধা চামচ দিয়েছে, এটা দিয়েছে। এই যে এভাবে মিক্সার করবো।
এখন কি করবেন, এটা এটারে সিদ্ধ দিয়া এটা আলুটা করে দিবেন না।
এখন এ করবো গাইস, আমি ওনার সাথে মারতেছি না কেন, উনি পাগল। ও দেখো ডিম পড়ে গেছে।
আমার ডিমটা পুড়ে গেছে।
আরে
না না, আমার ডিম পুড়ছে না, লাল হয়েছে।
লাল হয়েছে নি দেখি।
শেষমেশ আমার মায়ের প্যান্টটা দিয়ে টানা বানিয়েছি।
আচ্ছা, তুমি এটা ভিডিও করিও না, তুমি যেটা করবা করো।
আচ্ছা এটা করে হ্যাঁ, যেটা করার এটা করো,
হুম
একটা একটা করে, এতগুলো না একসঙ্গে সারা যেত না।
এই যে দেখো ছেড়ে দিচ্ছি।
হুম হুম হুম
তুমি তিরিশে দাও।
হ্যাঁ এই যে দেখো,
একটু সিদ্ধ হবে, একটু হলুদ হলুদ ভাব হবে, তো সেটা রঙটা সুন্দর হবে না।
হ্যাঁ হ্যাঁ ওনার কথা শুনে না, আমি বলতেছি এটা আমি জালে দিচ্ছি কেন, এটা জাল দিলে স্যুপটা মানে ভাজলে তেমন মানে কাঁচা ভাবটা লাগবে না।
হুম হুম
আচ্ছা এটা এখন কয় মাস লাগবে শুকাইতে?
এটা আমি
হ্যাঁ,
হ্যাঁ এটা তো কথা, শুকাইতে এখন কয় মাস লাগবে?
না, এটা শুকাতে বেশি দিন লাগবে না, এই ধরো তিন চার দিন এরকম লাগবে।
চার পাঁচ দিন।
হ্যাঁ
শুকাইয়া করে তুমি তেলে ভাজা প্যাকেট করে না,
আচ্ছা তেল মোটামুটি কয় লিটার লাগবে?
এত বেশি লাগবে না, আধা লিটার লাগবে।
আধা লিটার।
হুম
পানি এখন কয় লিটার লাগছে?
পানি আমি দিয়েছি এক জগ দিয়েছি,
এক জগৎ থাকে কয় লিটার?
এক লিটার হবে।
হম এক লিটার থেকে একটু বেশি হবে।
আচ্ছা দেখা যাবে। কি তেল আনতাম? পচা তেল।
না না, ফ্রেশ ফ্রেশ তেল আনবা।
মদিনা তেল আনবা আলিপুর মার্কেটে
হয়ে গো, আমরা কথা কেউ দাম দেন না।
যাও। হ্যালো গাইস, ওনার শেষ, তাড়াতাড়ি গেলে মনে করে একদিকে আমার ভালো।
আমার শেষ ভাই, বাংলাদেশ।
আমি দশ দশ মিনিট দেবো, কেন আমার যেহেতু আমার আলুটা একটু বড় বড় সাইজের, তাই জন্য।
দশ পনেরো মিনিট।
হুম আলু চিপস।
আলুর চিপস, মানে আলুর চিপস বানাইবে, এটা এত পরিশ্রম করতেছে গাইস, দেখতেছেন আপনারা কাজলি কি পরিশ্রম করতেছে।
হুম
কাজলির হাতের আলুর চিপস খেয়ে আমি আপনাদেরকে অবশ্যই বলবো কেমন হয়েছে। তো এটি মানে রোদে শুকাবে, শুকানির পর নাকি দা এগুলা রোদে শুকাবে, শুকানির পর তারপরে মানে তেলে দিয়ে ভাজবে আর কি।
হুম হুম
তো আপনারা আশা করি ব্লগটা দেখবেন, আর ব্লগটা দেখলে আপনাদের ভালো লাগবে। আর একটা কথা বলি, সবাই একটা করে লাইক করে দিবেন, আর কেমন হয় না হয় সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পারবেন। যে দেখতে চাই কাজলি আলুর চিপস তৈরি করতে পারবে কিনা, ঠিক আছে। তো যাই হোক, আপনারা দেখতেছেন এটা যেমন মোটা হয়ে গেছে।
হুম তোমরা লেগে তোমরা সাথে থাকলে আমার।